আসসালামু আলাইকুম, bd technical tips সবাইকে জানাচ্ছি স্বাগতম ও শুভেচ্ছা। আপনার আমার সবারই একটি করে ফেসবুক আইডি রয়েছে, আমাদের একটি করে ফেসবুক পেজ বা প্রোফাইল রয়েছে। সেই প্রোফাইল থেকে কিন্তু আমরা এই মুহূর্তে reels থেকে অনেকে ইনকাম করছি, অনেকে ইনকাম করতে পারছি না। তো আজকের ভিডিওটি শুধু তাদের জন্য, নতুনদের জন্য, যে বা যারা reels ভিডিও থেকে ফেসবুক থেকে কোনো টাকা এখন পর্যন্ত ইনকাম করতে পারেননি, আজকের ভিডিওটি হচ্ছে শুধু তাদের জন্য। তারা কিভাবে এই reels থেকে ইনকাম করবে, কিভাবে তাদের reels ভিডিওটাকে ভাইরাল করবে এবং কিভাবে তারা এই reels থেকে ইনকাম করবে, সম্পূর্ণ A to Z process আজকে আমি আপনাদেরকে দেখাবো। সো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে আপনি ফেসবুকে অতি তাড়াতাড়ি আপনি আপনার reels ভিডিও আপনি ভাইরাল করতে পারবেন, অ্যাডস অন reels আপনি সেটআপটি পেয়ে যাবেন এবং ইনস্ট্রিম অ্যাডের মাধ্যমে আপনি আপনার পেজ প্রোফাইলকে আপনি monetize করতে পারবেন এবং আপনি অন্যদের মতো এই ফেসবুক থেকে আপনিও ইনকাম করতে পারবেন। কিভাবে আপনি আপনার ফেসবুকের reels সেটআপটি নিয়ে আসবেন, আপনি কিভাবে মনিটাইজেশন অন করবেন, সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে। সো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের কাজ শুরু করি। ফেসবুকে অনেক সেটিংস রয়েছে, যে সেটিংসগুলো হয়তো আমরা জানি না, না জানার কারণে কিন্তু আমাদের ফেসবুকের এখনো অ্যাডস অন reels আমরা পাইনি, এখনো অ্যাডস অন reels বা ইনস্ট্রিম অ্যাড সেটআপগুলো আমাদের আসেনি। আজকে আমি আপনাদেরকে যে বিষয়গুলো দেখাবো সেই বিষয়গুলো যদি আপনি মেনে চলতে পারেন তাহলে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি 2 সপ্তাহের ভিতরে আপনি আপনার অ্যাডস অন reels সেটআপটি পেয়ে যাবেন এবং আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। নাম্বার 1 হচ্ছে আপনি প্রতিদিন প্রতিনিয়ত আপনি সঠিক একই টাইমে আপনি ভিডিও আপলোড করবেন। প্রতিদিন আপনি 3টি করে reels ভিডিও আপনাকে আপলোড করতে হবে আপনাকে যদি অ্যাডস অন reels সেটআপটি আপনাকে পেতে হয়। এবং কিভাবে আপনি আপলোড করবেন, শুধু আপলোড করলে হবে না, শুধু আপনার ভিডিও ভাইরাল হলে হবে না। যখন আপনাদের 5K follower হয়ে যাবে এবং 60,000 মিনিট ওয়াচ টাইম হয়ে যাবে তখন কিন্তু আপনি এই সেটআপগুলো পেয়ে যাবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি মাত্র 15 দিনের ভিতরে এই সেটআপগুলো নিয়ে আসবেন সঠিক নিয়মে ফেসবুকের পলিসি মেনে কিছু কাজ করে। সো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের কাজ শুরু করি। Get started. So বন্ধুরা, প্রথমে আমরা চলে যাচ্ছি ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা ওপেন করছি। ওপেন করার পরে বন্ধুরা আমরা আমাদের এই লোগোতে একটি ক্লিক করব। লোগোতে ক্লিক করার পরে আপনারা আমার এই আইডিতে দেখতে পাচ্ছেন 7.5K আমার ফলোয়ার রয়েছে। তো প্রথম অবস্থায় আপনাদের যে বা যাদের এখানে ফলো বাটন নেই তারা কিন্তু এই 3 বাটনে ক্লিক করবেন। 3 বাটনে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন প্রফেশনাল মোড অফ, আমার কিন্তু অফ, এখানে আপনাদের থাকবে যে অন। এখানে আপনারা একটি ক্লিক করে দিয়ে তারপরে এই কন্টিনিউ যখন আপনারা ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের ফ্রেন্ডস থেকে আপনাদের ফ্লো বাটন চলে আসবে। আমার যেহেতু আছে আমি কোনো চেঞ্জ করলাম না। তখন আপনারা দেখতে পাবেন এখানে আপনাদের ফলোয়ারগুলো আপনাদের এরকম আসার পরে আপনাদের এই যে সি ড্যাশবোর্ডে আপনারা প্রথম ক্লিক করবেন। সি ড্যাশবোর্ডে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা উপরে দেখতে পাচ্ছেন আমার উইকলি চ্যালেঞ্জ। এই যে উইকলি চ্যালেঞ্জ কিন্তু আপনার স্টার্ট থাকতে হবে। উইকলি চ্যালেঞ্জের উপর ক্লিক করলেন। উইকলি চ্যালেঞ্জের উপর ক্লিক করে আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রায় সকল আইডিতে রাইজিং ক্রিয়েটর রয়েছে।
কারণ রাইজিং ক্রিয়েটর কখন আসে, যে বা যারা প্রতিনিয়ত সঠিক নিয়মে ফেসবুকের পলিসি মেনে কাজ করে তাদেরকে রাইজিং ক্রিয়েটর লেভেলে উন্নীত করা হয়। যে বা যারা ফেসবুকের সম্পূর্ণ পলিসি মেনে প্রতিনিয়ত কাজ করে, যে বা যারা প্রতিদিন 3-4টি করে ভিডিও আপলোড করে তাদেরকে কিন্তু ফেসবুক এই রাইজিং ক্রিয়েটর লেভেলে তাদেরকে উন্নীত করে। তো এখানে ক্লিক করার পরে আপনারা নিচে আসবেন। নিচে আসার পরে অ্যাচিভমেন্টে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রায় সবগুলা ফুলফিল হয়ে গেছে। আপনারা এই যে ডাইরেক্ট বা এক্সপ্লোর যে কোনো একটাতে আপনারা ক্লিক করলেন। ধরেন এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে অপশনটি চলে আসছে, এখন এখান থেকে আমাদেরকে ভিডিও আপলোড করতে হবে। অপশনটি আপনারা অন্য জায়গায়ও আপনারা পাবেন, কোনো সমস্যা নেই। এই অপশনটি আপনি এখান থেকেও আপনি এই অপশনটি পেতে পারেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইন্সপিরেশন হাব, এখানে আপনারা ক্লিক করলেন, সেম অপশনটি আপনারা পেয়ে যাবেন। এই অপশনটিতে আসার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফেসবুক আপনাকে সাজেস্ট করতেছে যে এই হ্যাশট্যাগুলো ইউজ করলে আপনি আপনার ফেসবুক ভিডিওগুলো আপনি ভাইরাল করতে পারবেন। এই হ্যাশট্যাগুলো ইউজ করে অনেকে এই পরিমাণ ভিউজ পেয়েছে যে ভাইরাল কিছু হ্যাশট্যাগুলো কিন্তু ফেসবুক আপনাকে সাজেস্ট করতেছে। আপনাদের যে সকল হ্যাশট্যাগুলো সাজেস্ট করবে এখান থেকে আপনারা আপনাদের এই হ্যাশট্যাগের উপর আপনারা যখন ক্লিক করলেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। সো আমি আমার গ্যালারি থেকে আমি ভিডিও আপলোড করব। এখন আমি ভিডিওটি আমি বেছে নিচ্ছি। এখান থেকে যখন আপনাদের ভিডিওটা সিলেক্ট করা কমপ্লিট হয়ে যাবে তখন আপনারা এই নেক্সটে ক্লিক করবেন। এই নেক্সটে ক্লিক করার পরে বন্ধুরা যে হ্যাশট্যাগটা আমরা ইউজ করেছিলাম, এই যে হ্যাশট্যাগটা আমরা সিলেক্ট করেছিলাম, এই হ্যাশট্যাগটা প্রথমে থাকবে। কিছু ক্যাপশন আমি দিয়ে দেব। এখানে আমি অন্য হ্যাশট্যাগও আমি ইউজ করতে পারবো। এখানে আপনারা 8 থেকে 10টি হ্যাশট্যাগ আপনারা ইউজ করবেন। এই যে নিচে দেখতে পাচ্ছেন টিপ, এই টিপ অপশনটি দেখবেন আপনাদের রয়েছে কিনা। যদি আপনাদের এখানে টিপ অপশন না থাকে তাহলে আপনি ভিডিও আপলোড করবেন না। যখন আপনারা দেখবেন যেখানে আপনাদের টিপ অপশন এসে গেছে তখন আপনি ভিডিও আপলোড করার। এখান থেকে আমি আমার ইনস্টাগ্রাম ফেসবুক দুটিতে আমি আপলোড করবো, এর জন্য ইনস্টাগ্রামটিও আমি পাবলিক করে দিলাম। এরপরে এই যে দেখতে পাচ্ছেন আপনারা label as made with AI, যেহেতু আমার এই কন্টেন্টটি আমার সম্পূর্ণ নিজের, এর জন্য কিন্তু আমি এই এআই লেভেলটি আমি অন করব না। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন লোকেশনটা দিয়ে দিচ্ছি বাংলাদেশ। আপনাদের যে যাদের এখানে নিচে টপিক আসবে আপনারা এই টপিককে ক্লিক করে তিনটি আপনারা সিলেক্ট করে দিবেন। সো এই মুহূর্তে আমার কাজ কিন্তু কমপ্লিট। যদি আমি এখন এই শেয়ার নামে ক্লিক করে দিই তাহলে কিন্তু আমার ভিডিওটি আপলোড স্টার্ট হয়ে যাবে। এখান থেকে যদি আপনাদের ভিডিও আপলোড করেন তাহলে আপনার ভিডিওতে হিউজ পরিমাণে ভিউজ আসবে, ফলোয়ার চলে আসবে এবং অতি তাড়াতাড়ি আপনার ভিডিওটি ফর ইউতে চলে যাবে। আমি যেভাবে দেখিয়েছি আপনারা ঠিক এইভাবে ভিডিও আপলোড করবেন এবং কাজ হচ্ছে আপনার ভিডিওটি 10 সেকেন্ডের ভিতরে হতে হবে। আপনার যে reels ভিডিওগুলো, আপনার ভিডিও যদি 10 সেকেন্ডের বাইরে চলে যায় তাহলে কিন্তু আপনার ভিডিও ফর ইউতে যাবে না।
যেহেতু ফেসবুক নিজেই বলেছে 10 থেকে 15 সেকেন্ডের ভিতরে আপনি reels ভিডিও করুন, না reels ভিডিও ভাইরাল হবে, ফর ইউতে চলে যাবে, ট্রেন্ডিংয়ে চলে যাবে। আমি আপনাদের সবাইকে সাজেস্ট করবো আপনারা মাত্র 10 সেকেন্ডের ভিতরে আপনারা ভিডিও তৈরি করুন এবং এই 10 সেকেন্ডের ভিডিও আপনারা, এই 10 সেকেন্ডের ভিডিও যদি আপনারা তৈরি করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটি ফেসবুকের কথা অনুযায়ী অতি তাড়াতাড়ি আপনার এই ভিডিওগুলো ফর ইউতে চলে যাবে, আপনার ভিডিও ভাইরাল হবে, ভিউজ আসবে, ফলোয়ার চলে আসবে, ওয়াচ টাইম কমপ্লিট হবে, আপনি অতি সহজে monetization, instream ad, ads on reels set আপগুলো আপনি পেয়ে যাবেন। সো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখালাম কিভাবে আপনি সঠিক নিয়মে ভিডিও আপলোড করে আপনার ভিডিওকে আপনি ভাইরাল করবেন, আপনি ফলোয়ার নিয়ে আসবেন, ভিউজ নিয়ে আসবেন। এরকম যদি আপনি প্রতিদিন 3টি করে ভিডিও আপনারা আপলোড করতে পারেন তাহলে মাত্র 15 দিনের ভিতরে আপনি ইনস্ট্রিম অ্যাড পেয়ে যাবেন, অ্যাডস অন reels পেয়ে যাবেন। আমি 100% গ্যারান্টি দিয়ে বললাম। এই অপশনটি শুধু ফেসবুক দিয়েছে আপনাদেরকে, এখান থেকে আপনারা ভিডিও আপলোড করে আপনাদের ভিডিও ভাইরাল করার জন্য। সো বন্ধুরা, আজকের টিপসটি কেমন হলো সবাই কমেন্টস করে জানাবেন। সো বন্ধুরা, আজকে ছিল এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।